দর্শক, আপনারা যারা লাইভটি এই মুহূর্তে দেখছেন, আমি আছি এই মুহূর্তে মধুমিতা সিনেমা হলে। মধুমিতা সিনেমা হলে রাত নয়টার যে শো, ফুল হাউসফুল এবং দীর্ঘ লাইন এখানে আমরা দেখতেছি। বাইক টিকিট পাইছেন?
জি ভাই, টিকিট পাইছি।
কতটুকু কষ্ট লাগছে টিকিট কাটতে?
টিকিট কাটতে মোটামুটি অনেক কষ্ট হয়েছে। কষ্ট হওয়ার ভিতরেও সফলতা আছে যে টিকিট অল্প টাকায় পাইছি, দুইশো টাকা। মানে পাঁচশো টাকা সেম টিকিট হইতেছিল, কিন্তু আমরা দুইশো টাকায় পাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা খুবই ভালো একটা দিক। মানে আমরা সিরিয়ালে নিছি টিকিটটা ভাই।
আচ্ছা, তার মানে কি অন্যরা কি দাম দিয়েও কিনতেছে? অনেকে
জি, অনেকে পাঁচশো টাকা সাতশো টাকা দাম দিয়েও কিনতে আছে, মানে আমরা সিরিয়াল ভাবে নিতে পারছি।
কিনতেছে, মানে কি এখন কি সিনেমাটা ভাল লাগলে পয়সা উসুল হবে এমন এমনটাই বলতেছেন?
জি জি, সিনেমাটা যদি অবশ্যই ভালো অভিনয় ভালো হয়, পারফরমেন্স ভালো হয়, তাহলে তো অবশ্যই টাকা উঠে।
এর আগে শাকিব ভাইয়ের সিনেমা ভাল লাগেনি?
জি, শাকিব ভাই সিনেমা অনেক ভালো লাগছে, আমরা দেখছি, ওনার ভক্ত এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আমরা এই মুহূর্তে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ লাইন, দীর্ঘ লাইন ছিল ওই পাশে লাইন, একটা দীর্ঘ লাইন সারি দিয়ে হলের ভিতরে হলের ভিতরে মানুষ ঢুকলো নয়টার শোর। এর আগের যে শোটা ছিল, এর আগের শো এর সবগুলা টিকিট সোল্ড আউট হয়ে যায় এবং একটু আগে আমরা যে বিষয়টি দেখলাম যে এখানে টিকিটের জন্য অনেক হুড়োহুড়ি হচ্ছে এবং এখানে ব্ল্যাকে পর্যন্ত টিকিট বিক্রি হচ্ছে। এই যে এখন পর্যন্ত মানুষ যারা টিকিট পাচ্ছে তারা সিনেমা হলের ভিতরে প্রবেশ করছে। এখনো টিকিটের জন্য অনেকেই অপেক্ষা করছে। যে এখানে আমরা দেখানোর চেষ্টা করতেছি, এখনো টিকিটের জন্য অনেক মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা ঠিক আছে, বলছে
আশা করা যায়, শুনতেছি তো তাই নাকি।
গান, টিজার, ট্রেলার টিজার দেখেছেন? বরবাদের গান, টিজার, ট্রেলার দেখেছেন? কেমন লাগলো?
ভালো। আজকে গান দেখার পরেই চলে আসলাম সাথে সাথে। ভাবছিলাম একটু পরে যাবো, কিন্তু আজকে চলে আসছি।
মানে গান দেখার পর আর ওয়েট করতে পারলেন না?
না, গান দেখ গান দেখছি সাড়ে সাতটায়, আটটার ভিতরে।
সিনেমা দেখছে। আপনি কি টিকিট পেয়েছেন?
হ্যাঁ, টিকিট নিয়েছি।
হ্যাঁ, মানে কি কষ্ট হয়েছে কতটুকু? হ্যাঁ,
হ্যাঁ, একটু লাইনে সময় লাগছে পাঁচ মিনিট সাত।
আর এমনি এক্সট্রা টাকা কি দেওয়া লাগছে নাকি? আচ্ছা ঠিক আছে, thank you.
যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আমি বলতে চাই একটু আগেই রাত রাত মানে সন্ধ্যার যে শোটি ওইটি শেষ হয়েছে বরবাদের মধুমিতা সিনেমা হলে। এই মুহূর্তে আরো মানুষ মানে লাইন ধরে টিকিট সংগ্রহের জন্য দাঁড়িয়ে আছে। বেশ কিছু মানে অভিযোগও পাওয়া যাচ্ছে যে দুশো টাকার টিকিট। আচ্ছা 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 দুশো টাকার টিকিট। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এখনো মানুষ আসলে এখনো মানুষ আসতেছে টিকিট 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 নিয়ে। আমরা নয়টার শোতে ঢুকবে, এই যে আমরা দেখতে পাচ্ছি এক আপুকে। আপনারা সিনেমা টিকিট সিনেমা দেখতে আসছেন? একটু কথা বলে যান। আচ্ছা, মাত্র আসছো?
আর বসুন্ধরা ছিলাম, সিয়াম আসছিল।
আমি তো
বসুন্ধরা আরাম,
গরম বেশি।
গড়
না না, ওই যে টয়া আসছিল আজকে, বুঝছেন, টয়া, তারপরে হচ্ছে ওদের কোন টিমটা আসছিল আর কি। দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর সেই বিখ্যাত মধুমিতা সিনেমা হলে। আমরা কিন্তু মানে সরাসরি যুক্ত হয়েছি, অসংখ্য দর্শক কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
যুক্ত হয়েছে, দর্শক সব ঢুকে গেছে হলের ভিতরে।
যে শোটি শেষ হয়েছিল একটু আগে, কিন্তু সম্পূর্ণ হাউসফুল ছিল এবং বিন্দুমাত্র কিন্তু কোনো টিকিটের ব্যবস্থা ছিল না।